হ্যালো বন্ধুরা, ভূতের গল্প তো আমরা অনেক শুনেছি এবং ভূতের সিনেমাও আমরা অনেক দেখেছি, কিন্তু আপনি কি জানেন যে আসলে রিয়েলভাবে বাস্তবে ভূত প্রেত জিন এগুলো সত্যি হয়? আজকে আমি এমন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি যেটা দেখলে আপনাদের গা শিরিয়ে উঠবে এবং নিজের চোখকেও আপনারা বিশ্বাস করতে পারবেন না। তাহলে চলুন কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। নাম্বার ওয়ান, এটা একটা ম্যাসাজ রুম। তো মেয়েটাকে ম্যাসাজ করে দেওয়ার সময় মেয়েটা একটা হাসি দিয়ে ওঠে, কিন্তু টাইসে যে মেয়েটা যে ছায়া দেখা যাচ্ছে অর্থাৎ আয়নার মতো, ওখানে কোনো রেসপন্স নেই। আপনার ভিডিওটা ভালো করে লক্ষ্য করে দেখুন, তাই বুঝতে পারবেন। দেখতে পেলেন? এতে বোঝা যাচ্ছে যে এটা কোনো অলৌকিক শক্তি। নাম্বার টু, এখানে দেখেন মেয়েটা চোখের কোনো পলক ফেলছে না, অথচ আয়নাতে চোখের পলক ফেলছে। নাম্বার থ্রি, সেম একই কাহিনী দেখেন। নাম্বার ফোর, দেখেন এখানে এই ভাইটা তার হাতের মানে আঙ্গুল নাড়াচাড়া করছে, কিন্তু আয়নাতে দেখবেন বাকিটা ইতিহাস। নাম্বার ফাইভ, এখানে কুকুরটা নড়াচড়া করছে না, অথচ আয়নাতে কুকুরটা নড়াচড়া করছে, এতে বোঝা যায় এটা কোনো অলৌকিক শক্তি। নাম্বার সিক্স, এখানে সেম একই কাহিনী, মিররের সামনে বাচ্চাটা নড়াচড়া করছে, অথচ দেখুন বাচ্চাটা কোনো রেসপন্স করছে না, অনেকটা পরে। এটাও একটা অলৌকিক শক্তি। নাম্বার সেভেন, এখানে বাচ্চাটার মা বাচ্চাটাকে চিপস দিতেছে, তো চিপস দেওয়ার পরে ওর মা চলে যাবে, কিন্তু আয়নাতে দেখেন ওর মায়ের রূপ ধারণ করে কোনো অলৌকিক শক্তি আয়নার সামনে দাঁড়িয়ে থাকবে। দেখতে পাচ্ছেন আপনারা? বিষয়টা অনেক ভয়ানক ছিল। নাম্বার এইট, এখানে দেখেন এটা একটা গ্রাম অঞ্চলের একটা ভিডিও, যেখানে দেখা যাচ্ছে একটা গরুকে বেঁধে রাখা হয়েছে, কিন্তু গরুটার সাথে কোন একটা অলৌকিক শক্তি ফাজলামো করতেছে, অর্থাৎ দুষ্টুমি করতেছে। দেখতে পাচ্ছেন? এই বন্ধুরা, এরকম ঘটনা অনেক অনেক ঘটনা হয় যেটা আমাদের চোখে আমরা দেখতে পারি না। নাম্বার নাইন, এখানে একটা অন্ধকারে এক ভাই তার মোবাইল ফোন অন করে কোনো একটা ভিডিও করতেছিল, কিন্তু দেখেন ওখানে কি একটা অলৌকিক শক্তি খাটের নিচে চলে যায়, ভাইটা অনেক ঘাবড়িয়ে যায়। নাম্বার টেন, এটা একটা হসপিটাল, আর এই হসপিটালে একটা ভিডিও ফুটেজে দেখা যায় কোনো অলৌকিক শক্তি এখান থেকে হাঁটাহাঁটি করছে। তো বন্ধুরা, আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই দশটা ভিডিওর ভিতরে আপনার কাছে কোন ভিডিওটি বেশি ভয়ানক লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এরকম রোমাঞ্চকর এবং রহস্যময় অদ্ভুত ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।